আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি উপর দিক টান দেবেন না। আজকে একটি ব্লগ বানানোর ভিডিও নিয়ে আপনাদের মাঝে এসেছি। এখানে আমরা ছাদে ব্লক ব্যবহার করার জন্য 3 সাইজ ব্লক আমরা বানিয়ে থাকি। এখানে আমরা এই ব্লকটি দেখেন 1.5 ইঞ্চি বানিয়েছি। সাধারণত ছাদে 3 সাইজ ব্লক লাগে। বিমের জন্য আপনি 1.5 ইঞ্চি, আপনার ছাদের ওটের নিচের জন্য 1 ইঞ্চি, আপনি ক্যাংয়ের নিচে আমরা 3 ইঞ্চি ব্লক ব্যবহার করি। এখানে দেখতে পাচ্ছেন আমরা ছাদের ক্যান টানার পরে যে ব্লক ব্যবহার করি তা হলো 3 ইঞ্চি। সাধারণত আপনি ভালো হয় আপনি 1.5 ইঞ্চি পাইপ দিয়ে যদি রাউন্ড ব্লক 3 ইঞ্চি বানান, ক্যাংয়ের নিচে ভালো দেখা যায়, দেখতে ভালো দেখা যায়। আমাদের সাইটে 1.5 ইঞ্চি পাইপ নেই বলেই আমরা এখানে 4 কোনা করে 3 ইঞ্চি ব্লক তৈরি করছি। এখানে দেখতে পাচ্ছেন আমরা 3 ইঞ্চি ব্লক বানাইছি, আমরা ছাদে ক্র্যাং নিচে ব্যবহার করব। ছাদের ওঠের নিচে আমরা 1 ইঞ্চি ব্লক ব্যবহার করব। আমরা ছাদের ব্লক, বিমের ব্লক, আপনি ক্র্যাংয়ের নিচে ব্লকের সম্পূর্ণ ভিডিও আপনাদের মাঝে আজকে দেখিয়ে দিব। আমরা চতুর্দিকে মাপ দিয়ে আগে দাগ দিয়ে নিয়েছি, আপনারা ভিডিওটা দেখতে থাকেন। চতুর্দিকে দাগ দেওয়ার পর আমরা দাগে দাগে ব্লকগুলা সুন্দরভাবে কেটে নেব। সুন্দর করে ভালো করে কেটে নিলে আপনি ব্লকগুলা ছাড়ানোর সময় সহজেই ব্লকগুলা ছেড়ে যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন এই ব্লকটি আমাদের হবে 3 ইঞ্চি বাই 2 ইঞ্চি। এই ব্লকটি হবে আমাদের 1 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি ছাদের ওটের নিচে। আমরা এখানে ব্লকের মশলা 2 একে মশলাগুলা আমরা মিলিয়ে নিয়েছি। তো সেক্ষেত্রে আমরা ব্লক বানানোর জন্য সিমেন্ট বালু কত একে কয় ভাগে দেন অবশ্যই জানাবেন। আমরা এখানে ব্লকগুলা 2 ব্যাগ বালি 1 ব্যাগ সিমেন্ট দিয়ে মশলা তৈরি করেছি। আপনি ব্লকগুলা শক্ত না হলে আপনি ওটের নিচে দেওয়ার পর কাজ করতে গেলে ব্লকগুলা ভেঙে যায়। তার জন্য আমরা ব্লকগুলা 2 একে বানাই। আপনি ব্লক বানানোর পরে অবশ্যই ভালো করে কেরিং করবেন, ভালো করে পানি দিবেন, ব্লকগুলা যাতে হয় শক্ত হয়। আমরা এখানে ব্লক এক সাইজ ব্লক আমরা প্রায় আমাদের বানানোর শেষ দিকে। আমরা এরপর 3 ইঞ্চি হাই ব্লকটি কাটবো, 1.5 ইঞ্চি হাই ব্লকগুলা কেটে নিব।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভালো একটি ব্লক তৈরি হয়ে গেছে। এই ব্লকটি আমাদের 1.5 ইঞ্চি বাই 2 ইঞ্চি। এখানে আমরা এই ব্লকটি বিমের নিচে ব্যবহার করব। এখানে দেখতে পাচ্ছেন আমরা ব্লকের কাজ করতেছি আপনাদের সাথে কথা। তো অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন।